আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোনো বান্দা যদি বিশ্ব নবীর রওজায় যেতে চায়, মনে যদি আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, আমরা পৃথিবীর যে প্রান্ত থেকেই সালাম দেই না কেন, দরুদ শরীফ পড়ি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার দ্বারা, রহমতের ফেরেশতার দ্বারা আপনার আমার সালাম, আপনার আমার দরুদ সাথে সাথে ওই মদিনার রওজায় পৌঁছায়া দেন। আমরা যে সালাম দিলাম, এই সালামটা মদিনায় পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। এই গভীর রাত্রিতে আমরা যে নবীর কাছে সালাম জানালাম, আমরা যে নবীকে সালাম দিলাম, এই সালামের জবাব এই বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন নবী মদিনার মাটি থেকে আমাদের জন্য দিবেন, আর আমাদের জন্য তিনি দোয়া করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনকি আমাদের মন যদি ওই মদিনাতে যেতে চায়, মদিনায় গিয়ে সালাম দিতে চায়, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে, পাঁচ ওয়াক্ত সালাত যারা পড়ে, আমার মা বোনেরা ভালো করে শুনুন, পাঁচ ওয়াক্ত সালাতের পরে যদি কোনো মানুষ সূরা তওবার শেষ আয়াতটা পড়তে হয়, এশার নামাজের পরে সাতবার পড়ে, কতবার? সাতবার যদি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে তোমাকে মদিনার মাটিতে পৌঁছায় দিতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি তোমার অর্থ দিয়া, টাকা দিয়া যদি যাওয়ার মতো সাধ্য না হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্বপ্নে যোগেও যদি হয়, তার সাথে রাসূলের দিদার নসিব করে দিব। কারণ হলো বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন নবীর সুরত, আকার, আকৃতি শয়তান কখনো ধারণ করতে পারে, বুজুর্গ হতে পারে, পীর সাজতে পারে, মানুষ সাজতে পারে, ঘোড়া সাজতে পারে, যা ইচ্ছা তাই হতে পারে, কিন্তু আমার নবীর সুরত কখনো ধরতে পারবে না। জোরে বলেন মারহাবা। আমার ভাইয়েরা, বলতেছিলাম ইসলাম কত কঠিন। ও যদি সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবীর কাছে 100টি খেজুরের বিচি নিয়ে গেলেন, আর নবীকে বললেন 2.5 কেজি স্বর্ণ কোথায় পাওয়া যাবে? আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন নবী বললেন, ও সালমান ফার্সি, আমার আস্তিদের পকেট থেকে কিছু স্বর্ণ আমি তোমাকে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার মনিবকে যত পাথর দিতে মন চায়, 5 কেজি, 2.5 কেজি, 2 কেজি নয়, যা তার মন চায়, এই স্বর্ণটুকু তুমি লিত্তিতে, মিজানে, পাল্লাতে লেফে নিয়ে তোমারকে আজাদ করে যেন দেয়। জোরে বলেন মারহাবা। আমার ভাইরাম, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা নবীর দেওয়া সেই স্বর্ণটুকু নিয়ে যে মনিবকে বলে, ও মনিব, তুমি এবার দাড়ি পল্লা নাও, মিজান নাও, এই স্বর্ণটুকু তুমি মেপে নাও। আমার নবী যে স্বর্ণটা দিয়েছে তোমার চাহিদার চাইতেও অনেক বেশি হয়ে যাবে। জোরে বলেন মারহাবা।
কিতাবের মধ্যে লিখলেন, ওই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে পড়ে দেখলাম, সালমান ফার্সি মনে আনন্দ নিয়ে, ভাবা নিয়ে, মনে শান্তি নিয়ে, মনে চিন্তা নাই, টেনশন নাই, বিশ্ব নবী দিয়েছে, তার চাহিদার চাইতেও বেশি হয়ে গেছে। নবী আমার একথা বলেছে, এই কথার মধ্যে কোনো সন্দেহ থাকতে পারে না, ভুল থাকতে পারে না, নবী যা বলেছে সেটাই সত্য হবে। এমন আশা নিয়ে মনিবকে বলে, ও মনিব, তোমার ইচ্ছা মতো তুমি এই স্বর্ণটা মেপে নাও। আল্লাহু আকবার। এবার মনিব হাসতে হাসতে পাগলের মতো খিলখিল করে হাসে আর বলে, পাগলের মাথা খারাপ, পাগলের মাথা খারাপ। 2.5 কেজি স্বর্ণ তো এত বড় একটা চাঁদের মতো দোলা হবে, এতটুকু স্বর্ণ নিয়ে এসে বলে 2.5 কেজি স্বর্ণ মেপে নাও। ও সালমান, পৃথিবীর কোনো শক্তি আমার কাছ থেকে তোমাকে আজাদ করতে পারবে না। সালমান ফার্সি বলেন, হে মনিব, আমি সেই আল্লাহর কালেমা পড়েছি, সেই আল্লাহর প্রতি ঈমান এনেছি, সেই আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি, যিনি সকল কিছুর মালিক, যিনি তোমারও মালিক, আমারও মালিক, সমগ্র বিশ্বের মালিক, সেই মহান রব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি। তুমি তোমার কথা মতো, তোমার ওয়াদা মতো তুমি স্বর্ণ মেপে নাও। এবার স্বর্ণকে মাপার জন্য দাঁড়িপল্লা নেওয়া হলো। বিশ্বনবীর হাতে স্বর্ণটা আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলে দিয়েছেন, ও স্বর্ণ, তার ওই আল্লাহ যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, সেই আল্লাহর প্রতি একনিষ্ঠভাবে খালেসভাবে ঈমান আনার কারণে 2.5 কেজি কেন যত পাথর দিবে আল্লাহর হুকুমে তার চাইতেও বেশি ভারী হয়ে যাও। আমার নবীর হাতে ক্ষমতা আছে না নাই? আমার নবীকে আল্লাহ পাক এমন ক্ষমতা দিয়েছেন, পৃথিবীর জমিন থেকে শাহাদত আঙ্গুলি ইশারা করে চন্দ্রের মধ্যে দুখণ্ডিত করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? যার হাতের ইশারায় চন্দ্র দুখণ্ডিত হতে পারে, সেই নবীর হাতে ক্ষমতা আছে না নাই? আল্লাহ পাক তাকে এত ক্ষমতা দিয়েছেন। আমার ভাইয়েরা, আমার মা বোনেরা ভালো করে শোনেন। এবার 2.5 কেজি স্বর্ণ তিনি মেপে দিলেন। জোরে বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। এই একজন উঠবেন না, এই উঠেছেন কেন, বসেন। আমার ভাইয়েরা, আমার কলিজার টুকরা ভাইয়েরা, আমার বাপ জানেরা, এবার স্বর্ণ যখন মেপে নেওয়া হলো, বলল সালমান, স্বর্ণ নয় তুমি দিলে, কিন্তু 100টি খেজুরের গাছ কিভাবে রোপণ হতে পারে একই সময়ের মধ্যে? এটা কখনো সম্ভব হতে পারে না। আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন নবী বললেন, ও আমার সাহাবী, ও আমার সাহাবী সালমান রাদিয়াল্লাহু তাআলা 100টি খেজুরের বীজ রোপণ করে দেব আমি নিজ হাতে, বরকতময় হাতে, আমি নবী নিজ হাতে খেজুরের গাছ রোপণ করে দেব। জোরে বলেন মারহাবা। খেজুরের গাছ, 100টি খেজুরের গাছ নবী 100টি বীজ রোপণ করে দিলেন মাটির মধ্যে। আল্লাহু আকবার।
100টি খেজুরের গাছ যখন তিনি রোপণ করলেন, কিতাবের মধ্যে লিখলেন খুব অল্প সময়ের মধ্যে, খুব অল্প সময়ের মধ্যে জমিন থেকে খেজুরের গাছ উৎপন্ন হয়ে গেল। এবার বাকি থাকলো খেজুর ধরা। কি বলেন? খেজুর ধরা। তার আগে আমি আপনাদের কাছে একটি কথা বলি। এখানে যে মাহফিলটা করেছেন, এটা কিসের জন্য করেছে? গোজারিয়া ঈদগাহ মাঠ জামে মসজিদের উন্নয়ন কল্পে। কি বলেন? আপনারা প্রথমে কথা দিয়েছেন যে কেউ উঠবেন, যদি কেউ ওঠেন তাহলে তার জায়গা মুসলমানের কাতারে থাকবে না মোনাফেকের। অনেক হুজুর এখানে আসছে, অনেক বড় বড় ইমাম সাহেবরা এখানে আসছেন। সহিহ বুখারীর মধ্যে আসছে মোনাফেকের প্রথম যে কারণ, সে কারণ হলো তিনটি। কয়টা? সবাই বলে তো আওয়াজ স্লো হয়ে গেছে, ব্যাটারি লো হচ্ছে এখন। কয়টি লক্ষণ? এক নম্বর, কথা বললে মিথ্যা কথা বলবে। কি বলবে? কথা বললে মিথ্যা বলবে। মোনাফেকের লক্ষণগুলো আপনাদের জানতে হবে, নাতে মোনাফেক নিজে হয়ে গেছেন কিনা কেমনে বুঝবেন? কি বলেন? আমরা তো হাদিস শিখতে, quran শিখতে রাজি নাই, আমরা শুধু রাজি আছি গান শুনতে। কি বলেন? বনমালী গো তুমি পর জনমে হইও রাধা। সুর উঠে গেছে দেখেন। তার মানে বোঝা গেল মানুষ quran এর চাইতে গানকে বেশি ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের আড্ডার চাইতে, ইসলামী মাহফিলের চাইতে গানের আড্ডাকে মানুষ বেশি পছন্দ করে। কথা বলেন।